যতদিন থাকব জানে তামাম বিশ্বের মুসলমান, চলছে চলবে বন্ধ হবে না মসজিদেতে ওই আজান। চলবে তো আজান নাকি? এখন তো মসজিদ ভেঙে গুড়িয়ে দিচ্ছে সব জায়গায়, দিচ্ছে না দেয়নি?
হুম
হ্যাঁ, বিজেপি সরকার এসে কি করছে, কি হাল অবস্থা হচ্ছে, মসজিদ ভেঙে দিচ্ছে না চতুর্দিকে। জ্ঞানবাপী মসজিদ, আপনার বাবরি মসজিদ, আপনার এর পরে দিল্লির শাহী মসজিদ হবে, এরকম একটা একটা করে টার্গেট করে রেখেছে।
হুম হুম
আস্তে আস্তে আজান বন্ধ করার চেষ্টা করবে। অনেক হিরো ফিল্ম স্টার এর আগে করেছিলেন না যে আজান কানে লাগে এই সময় ফজরে আজান দেওয়া যাবে না, হয়েছিল জানেন কি?
জি। হ্যাঁ। জি জি।
জিন্দা যতদিন থাকবো জানে, জিন্দা যতদিন থাকবো জানে, তামাম বিশ্বের মুসলমান, চলছে চলবে বন্ধ হবে না মসজিদেতে ওই আজান। জিন্দা যতদিন। মসজিদ ভাঙলো মন্দির গড়িল, পুড়িয়ে ফেলিল পাক কোরআন। হয়েছে না হয়নি? হয়েছে তো।
জি জি
মসজিদ ভেঙেছে, মন্দির গড়েছে। মসজিদ ভেঙেছে, ওর ভিতরে কোরআন শরীফ ছিল।
জি।
মসজিদ ভাঙলো মন্দির গড়িল, পুড়িয়ে ফেলিল পাক কোরআন। আইন কানুন আজ হয়ে গেছে অন্ধ, এই তো দেশের সংবিধান। মসজিদ ভাঙলো মন্দির গড়িল, পুড়িয়ে ফেলিল পাক কোরআন। আইন কানুন আজ হয়ে গেছে অন্ধ, এই তো দেশের সংবিধান। মুখ বুঝিয়ে আর সইব কত, মুখ বুঝিয়ে আর সইব কত, ধর্মের প্রতি অপমান। চলছে চলবে বন্ধ হবে না মসজিদেতে ওই আজান। জিন্দা যতদিন। আপনি কতদিন সইবেন বলুন? অনেক সময় এরকম আপনি মিডিয়াতে পাননি যে মসজিদ মাদ্রাসাগুলো সন্ত্রাসবাদী আড্ডা হয়ে যাচ্ছে, মাদ্রাসায় বোমা তৈরি করছে, কত অপমান দিচ্ছে বলুন ইসলামের প্রতি, দিচ্ছে না দেয়নি?
হুম। হ্যাঁ, খবর খবর পেয়েছি। দিচ্ছে।
নাকি এগুলো মিডিয়াতে পাননি?
হ্যাঁ, পেয়েছি, আছে, দিচ্ছে।
কি বলছে? মসজিদ নাকি সন্ত্রাসবাদী মাওবাদীদের আড্ডাখানা, মাদ্রাসা নাকি বোমা বারুদের হয়েছে এখন কারখানা। মসজিদ হামলা করেছে কারা, নাম তার হলো আমেরিকান। চলছে চলবে বন্ধ হবে না মসজিদেতে ওই আজান, জিন্দা যত দিন। মসজিদে আজান চলবে তো নাকি? ইনশাআল্লাহ। আল্লাহ যতদিন আমাদের ভিতরে যাররা পরিমাণ ও নিঃশ্বাস রাখবে ততদিন পর্যন্ত আমরা লড়াই করে যাব ইনশাআল্লাহ। আরেকবার দুই সময় আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। মনের গহিনে দেয় যে দোলা, জানিয়ে ফল আমার রইবে তোলা। জব কিয়ামতের কঠিন দিনে দেবে খোদার বেহেশত খানা। আমার হৃদয় থেকে বীজ বুনেছে আল্লাহ নামের দানা, লা ইলাহা ইল্লাল্লাহ।